বিশ্বজুড়ে বিনিয়োগের নিরাপদ মাধ্যম স্বর্ণ। করোনা মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজা ইস্যুতে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা, সবশেষ ডোনাল্ড ট্রাম্পের দেশে দেশে শুল্ক যুদ্ধ, গেল কয়েক বছর ধরে বেশ অস্থিতিশীল বিশ্ব অর্থনীতি, যার প্রভাব পড়ে স্বর্ণের বাজারেও। বৈশ্বিক নানা কারণে বিনিয়োগকারীরা স্বর্ণে বিনিয়োগ নিয়ে সিদ্ধান্তহীনতায় থাকায় এই ধাতুর দাম ওঠানামা করছে এখন পর্যন্ত। করোনা পরবর্তী দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত ঊর্ধ্বমুখী স্বর্ণের বিশ্ববাজার। দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত এক আউন্স স্বর্ণ বিক্রি হয়েছে সতেরোশো থেকে দুই হাজার ডলারের কিছু বেশি দরে। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে প্রতি আউন্স চব্বিশশো থেকে আঠাশশো ডলারে উঠে যায় স্বর্ণের দাম। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত ঊর্ধ্বমুখী প্রবণতা ধরে রেখেছে স্বর্ণ। আগস্টে আউন্স প্রতি তিন হাজার তিনশো ডলারের ওপরেই ছিল হলুদ এই ধাতুর দাম। তবে বিশ্ব অর্থনীতিতে কিছুটা স্বস্তি এসেছে যুক্তরাষ্ট্র চীন শুল্ক ইস্যুতে নব্বই দিনের স্থগিতাদেশ দেওয়ার পর, যার প্রভাব পড়ছে স্বর্ণের বাজারেও। আঠারো আগস্ট বিশ্ববাজারে আউন্স প্রতি স্বর্ণ বিক্রি হয় সর্বোচ্চ তিন হাজার তিনশো আটান্ন ডলার দরে। এছাড়া স্বর্ণের বাজারে ইতিবাচক প্রভাব পড়ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির আলোচনায়। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি, ফেডারেল রিজার্ভের সুদের হার বাড়ানোর সম্ভাবনা, বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের স্বর্ণে বিনিয়োগ সব মিলিয়ে আসছে সপ্তাহে স্বস্তি আসতে পারে স্বর্ণের বাজারে। এদিকে আন্তর্জাতিক বাজারে দর ওঠানামার মধ্যে দেশের বাজারে এখনও স্বর্ণ বিক্রি হচ্ছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুসের চব্বিশ জুলাই নির্ধারিত দাম অনুযায়ী। প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে এক লাখ একাত্তর হাজার ছয়শো টাকায়। যদিও আন্তর্জাতিক বাজার দর অনুযায়ী এক ভরি স্বর্ণের দাম দাঁড়ায় এক লাখ ছেষট্টি হাজার সাতশো পঁচাত্তর টাকা। Ishita Brahma, Star News.